Shakib Al Hasan ভক্তের উপরে মেজাজ হারালেন, এই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা সারা দেশে। অবশ্যই ক্রিকেটার যখন সাকিব আল হাসান তখন আলোচনা সমালোচনা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু কি হয়েছিল ঠিক ওই দিন ফতুল্লা স্টেডিয়ামে একটু লক্ষ্য করলে না বোঝার কথা নয়। হ্যাঁ, যারা সাকিবের দোষ খুঁজতে ব্যস্ত তাদের না বোঝাটা অস্বাভাবিক কিছু নয়। ম্যাচ শুরুর আগে কোচ সালাউদ্দিন আর সোহেল ইসলামের সঙ্গে কথা বলছিলেন সাকিব। তাদের তিনজনের মধ্যে যখন কথোপকথন চলছে তখন সবাইকে সিরিয়াস মনে হয়েছে, তাই অনুমান করা যায় গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলাপ চলছে। ঠিক ওই সময় ছবি তোলার জন্য আবদার নিয়ে এগিয়ে আসলেন এক কতিপয় ব্যক্তি। তাকে আসতে দেখেই হাতের ইশারা এবং মুখের ভাষায় সাকিব না করে দেন। কিন্তু সাকিবের কথা না শুনে গা ঘেঁষে ছবি তুলেই ছাড়বে এমন অবস্থা দেখে তাকে হাত দিয়ে থামানোর চেষ্টা করে সাকিব পুনরায় কোচদের সঙ্গে কথায় মন দিয়েছেন। এমন সময় আবারও সাকিবের সাথে এক ফ্রেমে বন্দী হওয়ার চেষ্টা, আর তখনই সাকিব আল হাসান মেজাজ হারিয়ে বসেন। এমন অবস্থায় শুধু সাকিব কেন, যে কারোরই মেজাজ হারানোর কথা। একে তো অনিয়ম করে মাঠে প্রবেশ, তার উপর আবার বারবার না করা সত্ত্বেও ডিস্টার্ব করা। যখন তাকে না করেছে তখন বোঝা উচিত ছিল হয়তো গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলাপ হচ্ছে, তাই এই মুহূর্তে ডিস্টার্ব না করে একটু অপেক্ষা করি। অপেক্ষা করলে সাকিবও ফিরিয়ে দিত না। সাকিব যে ফিরিয়ে দিতেন না তার একটা উদাহরণ দেই। এই দৃশ্যটি দেখুন। ছেলেটিকে সাকিব আল হাসানের অন্ধ ভক্ত বলা যায়। জার্সি নিয়ে গেলেন অটোগ্রাফের জন্য, কিন্তু সাকিব পরে দেবে বললে সে চলে আসে। কারণ সাকিব তখন ব্যাটিংয়ের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন, তাই অন্যদিকে ফোকাস দিতে চাননি। আর খেলা শেষে শুধু একজনকে না, এমন অনেকের জার্সিতে এই অলরাউন্ডার অটোগ্রাফ দিয়েছেন। তাই ভক্তদের বুঝতে হবে খেলার মাঠ পাবলিক প্লেস নয় যে এইভাবে তার সাথে ইচ্ছে করে ছবি তুলবেন। আর এই বিষয়গুলো নিয়ে বিসিবির আরেকটু সতর্ক থাকা উচিত। মাঠের মধ্যে এভাবে হুটহাট মানুষের ঢুকে যাওয়া স্বস্তিদায়ক নয়। পরিশেষে ভক্তদের উদ্দেশ্যে বলা, সারা দেশে সাকিবের কোটি কোটি সমর্থক রয়েছে। সবার তো সুযোগ হয় না প্রিয় ক্রিকেটারের সাথে ছবি তোলার। আপনি যখন পেয়েছেন তখন আবেগ দিয়ে নয়, বরং বিবেক দিয়ে বোঝার চেষ্টা করুন এখন কি সেলফি তোলার উপযুক্ত সময় নাকি অপেক্ষা করতে হবে। যদি এটি বুঝে থাকেন তাহলে এমন অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হতে হবে না। আর এই একটা সেলফি আপনার জীবনে খুব একটা পরিবর্তন নিয়ে আসবে তাও নয়, শুধু একটু মানসিক শান্তি, এর থেকে বেশি কিছু নয়। তাই নিজেকে কন্ট্রোল করে রাখার চেষ্টা করাটা জরুরি। Salman Abdullah, sports and news.